হ্যালো কাছের মানুষজন, টাঙ্গাইলের মধুপুর উপজেলার রাবার বাগানে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে ঘুরতে ঘুরতে অটো দিয়ে চললেই আইয়া পড়লাম মধুপুরের রাবার বাগানে। রাবার বাগানের সৌন্দর্য দেখে তো আমি পুরা টাসকি খাইয়া গেলাম গা। ভাই রে ভাই, এত সৌন্দর্য দেখে সবুজের সমারোহ, রাস্তার দুই পাশে প্রকৃতির সবুজের মেলা যেন হাত ছানি দিয়ে ডাকতেছে। প্রকৃতির এই সৌন্দর্য দেখে তো আর আমি ঠিক থাকতেই পারলাম না। আমার পেছনে একজন আন্টি বসছিল, আন্টির হাতে ক্যামেরাটা ধরাইয়া দিয়া বললাম আমার একটু ভিডিও কইরা দেন। অটোটা থামাইয়া পট কইরা নাইমা রাবার বাগানের সৌন্দর্য দেখতেছিলাম আর বক বক করতেছিলাম। আপনারা যদি টাঙ্গাইলে ঘুরতে আসেন আর যদি টাঙ্গাইলের মধুপুরে না আসেন তাহলে আপনি কিন্তু আরে অটোওয়ালা ভাইটি আমার রাবার বাগানে নামাইয়া রাবারের গাছগুলো দেখাইতেছিল। সত্যি ভাইটি খুবই সুন্দর মানের মানুষ, কিভাবে রাবারের গাছ থেকে কষ নিয়ে রাবার বানানো হয় তা বলতেছিল। তারপরে হাসাই তো দেখলাম রাবারের গাছ থেকে কষ পড়তেছিল। বাপ রে বাপ, কত বড় রাবারের, অনেক সুন্দর তো দেখতে রাবার বাগানটি। দেখে আমার পরানটা জোরাইয়া গেল। রাবার গাছের কষ বাহির করার জন্য অনেক খামিদামি করতেছিলাম, কিন্তু কোনোভাবেই কষ বাহির করতে পারতেছিলাম না। সৌন্দর্য দেখতে দেখতে দেখি যে পরে বেলা গেতেছে। তারপরে অটোওয়ালার বাইরে বললাম যে ভাই গাড়িটা ছাড়তে, সে গাড়িটা কি করলো রকেটের গতিতে ছাড়লো। সবুজ গাছগুলো দেখে তো আমার বারে বারে পিচ্ছিবেলা কথা মনে পড়তেছিল। আহারে মনে হইতেছিল এখানে আইসা ছোটবেলার মতন ঠোলামালি খাইছে। রাবার বাগান পার হইয়া দেখি বিশাল বড় একটা পাহাড়ি বন্দর, দেখতে কতই না সুন্দর। এখানে পাহাড়ি মানুষেরা চাষাবাদ করে। রাস্তার এক পাশে দিয়ে বিশাল বড় বড় বাঁশ ফালাইয়া রাখছে, মনে হয় এইগুলা বিক্রি করব।